গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমরা চলে এসেছি। এখন বাজে আটটা। তো আমি আর বাবা মা দুইজন মিলে সরিষাতে জল দেবো। এই সরিষাতে জল দিতে হবে এখন। তো বাবা মা ওখানে পাইপ ঠিক করছে, আর আমি এখানে এসে আপনাদেরকে দেখাতে চলে আসছি। তো আমাদের গ্রামের পরিবেশটা কি সুন্দর দেখুন, আর জানাবেন কেমন লাগে। আর আমাদের যখন সরিষা ফুল ফুটবে তখন ভিউটা খুব সুন্দর আসে, তো আপনাদের সাথে শেয়ার করব। এইখানে মোটর, এইখান থেকে জল যাবে, ওই সেই দূরে মোটরে জল যাবে। হ্যাঁ, কোথায় গেছে সেই দূরে। আর বাবা ওখানে সার ছড়াবে রেডি করতেছে। ওই অতখানি দূর থেকেই জলটা আসতেছে। এখন আমরা এতটা অবধি পাইপ আনতে পেরেছি, আর ওপাশটা আনতে পারিনি। আর ওপাশটা খোলা হচ্ছে না পাইপ, আর ওপাশটা বালতিতে করে দিবে বলছে বাবা। এখন ওইখানে আমার এখানে মোটর চালু হয়ে গেছে। সরিষা বোনার আট থেকে দশ দিন পরে আমাদের এটা তিন কাঠা জমি, তো তিন কাঠা জমির উপরে ছ কিলো ইউরিয়া দিয়েছিল। তারপরে এটা তো পড়েছে চাপান, চাপানে এখন দিচ্ছে পাঁচ কিলো ইউরিয়া। তো পাঁচ কিলো ইউরিয়া দেওয়ার পরে আমরা জল দেবো। ইউরিয়াটা দেওয়ার ফলে কী হবে, গাছের গতি, ইউরিয়া দেওয়ার ফলে গাছের গতি যেমন বাড়বে, তার উপরে জল দিতে হবে। জল না দিলে গাছের কিন্তু গতি বাড়বে না। আর ইউরিয়াটা দিয়ে জলটা দিলে খুব সুন্দর হয়, গাছটা খুব সুন্দর হয়। কিছুদিনের মধ্যেই গাছে ফুল চলে আসবে। গাছে ফুল চলে আসা মানে বেশি তখন আর সার দেওয়া যাবে না। আর এই মাটি এতটাই ফেটে গেছে, আর এতে জল না দিলেও হবে না। বাবা এখানে জল দিচ্ছে, আমি আগে জল দিয়েছিলাম, তো জল দেওয়ার ফলে কী হচ্ছে আমি ক্যামেরা করতে পারিনি। আর এখন বাবা জল দিচ্ছে, আমি পাইপটা ধরে দাঁড়িয়ে আছি, বাবা এখন জল দিচ্ছে, আমি ক্যামেরা করছি। প্রায় শেষের মুহূর্তে হয়ে গেছে আমাদের, আর ওই কিছুটাই বাকি রয়েছে। আর কিছুটা জল দেওয়ার পরে ওই সামনে ওই ওখান থেকেই জল দেওয়া হয়ে গেলে আমাদের পুরোটা জল দেওয়া কমপ্লিট। তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেলে বাড়ি চলে যাবো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চাষিদেরকে একটু সাপোর্ট করো, যাতে আমরা আগে কিছু করতে পারি। আর আমরা এই জমিনে পড়ে রোদে জলে।